নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি দারুণ একটা জিনিস নিয়ে চলে এসেছি। আজকের আমি যে জিনিসটা নিয়ে এসেছি সেই জিনিসটা আমি কিন্তু খাই না, খাই না তা কি হয়েছে, তবু আমি এমন ভাবে রান্না করব, রান্নাটা দেখলে খেতেও ইচ্ছা করবে, হাত চেটে পুটে খাওয়ার মতন রেসিপি করে তোমাদেরকে দেখাবো। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো পাঙ্গাস মাছের তেল ঝাল আর সঙ্গে মাছের মাথাটা দিয়ে তেতো চচ্চড়ি করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো মাছটা আগে তোমাদেরকে দেখাই, তারপর মাছ কেটে কুটে নিয়ে তারপর রেসিপিটা শুরু করব। দেখো কত বড় মাছটা নিয়ে এসেছি, দেখো মাছটা কত বড়, এটা 1 কিলো 600 হয়েছে মাছটা। আর এটা পুকুরের মাছ, টেস্ট হবে খুব সুন্দর, খুব ভালো টেস্ট হবে। মাছটাও বিশাল বড় এবং চকচকে পরিষ্কার মাছ, ঝকঝকে চকচক করছে। আমি পুকুর থেকেই নিয়ে এসেছি, যখন কিনেছিলাম তখন জ্যান্ত ছিল। বেশ ভালো মাছটা, আজকে খুব সুন্দর করে রান্না করব এই মাছটা। যারা যারা এই মাছ খাও না, আমার এই রান্না দেখে তাদেরও খেতে ইচ্ছা হবে। আজকে আমি সেইরকম ভাবে হচ্ছে রান্নাটা করব। আর এই মাছের একটু তেলের একটু গন্ধ থাকে, সেটাও তেলের গন্ধটাও থাকবে না। কিভাবে আমি রান্না করছি পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো পুরো ভিডিওটা খুবই ভালো লাগবে। চলো প্রথমে হচ্ছে মাছটা কেটে নিই। তেতো চচ্চড়ির জন্য আমি করলা নিয়েছি, আলু নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। আর এদিকে হচ্ছে মাছের ঝালের জন্য আদা রসুন যা যা লাগে সবই নিয়েছি। মাছটা প্রথমে কেটে নিই, তারপরে সবজিগুলো কেটে নেব। আদা রসুন একসঙ্গে বেটে নেব, একটু বেশি করেই নিয়েছি।
উনুন ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে জলটা একটু গরম করে নেব। জল উষ্ণ গরম করে নিয়েছি, মাছের মধ্যে জলটা ঢেলে দেবো। এইরকম ভাবে গরম জল করে মাছ ধুয়ে নেবে, দেখবে ওই যে পাঙাশ মাছের যে গন্ধটা, সেই গন্ধটা আর ছাড়বে না। জল ফেলে দিয়েছি। এইবার ওর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দেবো, ভালো করে মাখিয়ে নেব। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্যে। এই রান্নাটা বা এই মাছটা সবসময় সর্ষের তেলে করবে, তাহলে খুব টেস্ট আসবে ভালো, আর সাদা তেলে অতটা ভালো লাগবে না। ঢাকা দিয়ে দেবো। মাছ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ওই কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো চচ্চড়ির জন্য। পেঁয়াজ, পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, করলা আর আলু দিয়ে দেবো। আলু আর করলা ভালো করে ভেজে নিয়েছি, এবার মাছের মাথাটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়েছি, এইবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষবো। এই চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে। যারা মাছের মাথা দিয়ে তেতো চচ্চড়ি খাও তারাই জানবে চচ্চড়িটা খুব টেস্ট হয়। ভালো করে ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো। জল, চচ্চড়ি হয়ে গেছে, লাবিয়ে নেব। মাছের ঝালের জন্য সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা নিয়েছি, ছিঁড়ে দিয়ে দেবো। প্রথমেই লবণ দেব, লবণ, আদা রসুন বাটা, আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, মশলাগুলো এবার দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু রেড চিলি, শাহি গরম মশলা, জল। ঝাল ভালোভাবে ফুটে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। পুকুরের জ্যান্ত পাঙাশ মাছের তেল ঝাল আর পাঙাশ মাছের মাথা দিয়ে তেতো চচ্চড়ি। কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আর বাঙালি রান্না কেউ ভুলো না, এই রান্নার নেই তুলনা। আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সুস্থ থাকবে, ভালো থাকবে।